আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে শনিবার তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বাংলা, একুশে জুমাদিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্য অন্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা তেরো মিনিটে, শেষ হবে ছয়টা তিরিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা ছাপ্পান্ন মিনিটে, শেষ হবে তিনটা ছত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা সাঁইত্রিশ মিনিটে, শেষ হবে চারটা পঞ্চান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ষোলো মিনিটে, শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে পাঁচটা আট মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো পাঁচটা সাত মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা ষোলো মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা বত্রিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তাহাজ্জুদের রক্ত উত্তম সময় রাত নয়টা দশ মিনিট থেকে ভোর পাঁচটা আট মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা একত্রিশ মিনিট থেকে ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চাশ থেকে এগারোটা পঞ্চান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা ছাপা ছাপান্ন থেকে পাঁচটা বারো মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মধ্যে আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। চট্টগ্রাম খুলনাতে যোগ করবেন, খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময় শুরু রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটা এই মধ্যে ছিল। আর এই সুযোগ নিয়েছি ইসলামী ফাউন্ডেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।